bsf এবং bgb দুই প্রতিবেশী দেশের সীমান্তরক্ষী বাহিনী। চলুন তুলনামূলকভাবে দেখে নেওয়া যাক কে কতটা শক্তিশালী। ভারতের সীমান্তরক্ষী বাহিনী bsf এর সদস্য সংখ্যা প্রায় দুই লাখ সত্তর হাজার, যেখানে Bangladesh এর bgb সদস্য সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো। বাজেটের দিক থেকে দেখা যায়, bsf এর বার্ষিক বরাদ্দ প্রায় তিন দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চল্লিশ হাজার কোটি টাকা, এবং বিপরীতে বিজিবির বাৎসরিক বরাদ্দ প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা। প্রযুক্তির ব্যবহারেও bsf কিছুটা এগিয়ে। তারা সীমান্তে ড্রোন, উন্নত নজরদারি ক্যামেরা, মুভমেন্ট সেন্সর ও প্রশিক্ষিত কুকুর ব্যবহার করে নজরদারি চালায়। তবে বিজিবিও পিছিয়ে নেই। তারা আধুনিক ক্যামেরা, নাইট ভিশন প্রযুক্তি ও প্রশিক্ষিত কুকুরের মাধ্যমে সীমান্তে নজরদারি চালায়। পরিশেষে বলা যায়, জনবল ও প্রযুক্তি ব্যবহারে bsf এগিয়ে থাকলেও বিজিবির কাঠামো ও প্রশিক্ষণের মান অনেকটা সেনাবাহিনীর সমতুল্য, যা তাদের একটি দক্ষ ও দৃঢ় বাহিনীতে পরিণত করেছে।